নতুন ভূমি আইনে জমি সংক্রান্ত প্রতারণার শাস্তি কি? জমি নিয়ে যদি কেউ প্রতারণা করে, সেক্ষেত্রে জালিয়াতি, জোর জুলুম বা কাউকে ফাঁকি দিলে, অবৈধভাবে উচ্ছেদ করলে কিংবা জবরদখল করলে এর শাস্তি সাত বছরের জেল হতে পারে। দেওয়ানি আদালতে মামলা করে বছরের পর বছর রায়ের জন্য আর অপেক্ষা করতে হবে না। ভূমি অপরাধ প্রতিকার আইন দুই হাজার তেইশে সংশ্লিষ্ট বিষয়ে ফৌজদারি আদালতে নালিশি মামলা করে সহজেই ভূমি দখলদারদের দমন করা সম্ভব হবে। জাল দলিল তৈরি করে অন্যের সম্পত্তি নিজের বলে দাবি ও প্রচারণার অভিযোগে নতুন আইনে যে মামলা করা হয়, সেই মামলাগুলোতে বারোটি অপরাধ চিহ্নিত করা হয়েছে এবং এই মামলাগুলো একশো আশি দিন বা ছয় মাসের মধ্যে শেষ করতে হবে। পাশাপাশি ভূমি জালিয়াতি ও প্রতারণার ক্ষেত্রে সর্বোচ্চ শাস্তি রাখা হয়েছে সাত বছরের কারাদণ্ড। এই আইনের পাঁচ এক ক থেকে উপধারা পর্যন্ত বলা আছে যে কোনো ব্যক্তির ক্ষতি বা অনিষ্ট সাধন করা বা কোনো দাবি বা অধিকার সমর্থন করা অথবা কোনো ব্যক্তিকে কোনো সম্পত্তি পরিত্যাগ বা চুক্তি সম্পাদন করতে বাধ্য করা অথবা প্রতারণা করা যেতে পারে এরূপ অভিপ্রায়ে কোনো মিথ্যা দলিল বা কোনো দলিলের অবশিষ্ট অংশ প্রস্তুত করা, কোনো দলিল বা তার অংশবিশেষ এরূপ কোনো ব্যক্তি কর্তৃক স্বাক্ষরিত, সিলমোহরকৃত, সম্পাদিত বলে বিশ্বাস করার অভিপ্রায় প্রস্তুত করা, স্বাক্ষর, সিলমোহর যদি জালিয়াতি করা হয়, কোনো দলিল যদি সম্পাদন করা হয় অসাধুভাবে বা প্রতারণামূলকভাবে, কোনো দলিলের অংশ বিশেষ যদি গুরুত্বপূর্ণ কোনো অংশের পরিবর্তন করা হয়, যদি কোনো সিলমোহর সম্পাদন পরিবর্তন করতে বাধ্য করা হয়, সেক্ষেত্রে শাস্তি সাত বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড হতে পারে। এই মামলাগুলো খুব দ্রুত নিষ্পত্তি করতে হবে এবং এই মামলাগুলো নিষ্পত্তি করার জন্য একশো আশি দিন বা ছয় মাসের সময়কাল দেওয়া হয়েছে এবং ভূমি অপরাধ প্রতিকার ও প্রতিরোধ আইনের চার এক ক থেকে ছ ধারায় বলা হয়েছে, অন্যের মালিকানাধীন জমি নিজের বলে দাবি করলে বা প্রচার করলে, তথ্য গোপন করে জমি অন্যের কাছে বিক্রয় করলে, নিজের মালিকানার চেয়ে অতিরিক্ত জমি কারো নিকট সমর্পণ করলে, মিথ্যা পরিচয় দিয়ে এক ব্যক্তির স্থলে অন্য ব্যক্তির কে সাজিয়ে জমি হস্তান্তর করলে, মিথ্যা বিবরণ সম্বলিত কোনো দলিল স্বাক্ষর বা সম্পাদন করলে, কোনো মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করলে এর শাস্তি সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড হতে পারে। তাই জমি নিয়ে প্রতারণা যদি করা হয়, সেক্ষেত্রে কিন্তু এর শাস্তি অনেক এবং এগুলো আপনি মেনে চললে আপনি কিন্তু প্রতারণার হাত থেকে যেমনিভাবে রক্ষা পাবেন, তেমনিভাবে কিন্তু শাস্তির হাত থেকেও রক্ষা পাবেন। নিজের জমি অন্যের কাছে বিক্রি করার পূর্বে অবশ্যই যে আপনার সঠিক মালিকানা নিশ্চিত করে নেবেন।